ইনফরমেশন শিট 5, কারেন্ট পরিমাপ করা। এই লার্নিং অবজেক্টিভে আমরা শিখতে পারবো এমিটার এর কাজ, এমিটারের কাজ ও ব্যবহার, ক্লিপ অন মিটারের কাজ ও ব্যবহার, এমিটার সংযোগ পদ্ধতি, ক্লিপ অন মিটারের সংযোগ পদ্ধতি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। এমিটারের কাজ ও ব্যবহার। একটি এমিটার এম্পিয়ারের সংক্ষিপ্ত রূপ। এটি এমন একটি যন্ত্র যা সার্কিটের কারেন্ট পরিমাপ করতে ব্যবহার হয়, সার্কিটের কারেন্ট পরিমাপ করতে ব্যবহার হয়। বৈদ্যুতিক প্রবাহের একক এম্পিয়ার এ দ্বারা প্রকাশ করা হয়। সরাসরি কারেন্ট পরিমাপের জন্য এমিটারকে বর্তনীর সাথে সিরিজে সংযুক্ত করা হয়, সার্কিটে সিরিজে সংযোগ করা হয়। তো এখানে আমরা একটা সার্কিট দেখতে পাচ্ছি যে এটা একটা লাইট বা বাল্ব, সে বাল্বটা কিসে জ্বলতেছে? এই ব্যাটারি দ্বারা, পাওয়ার সোর্সের মাধ্যমে। এটা একটা সুইচ, তো এই সুইচের মাধ্যমে এখানে জ্বলছে। এখানে পজিটিভ প্রান্ত আমরা এখানে কানেকশন দিয়েছি এই বাল্বের এইখানে। আর একটা প্রান্ত এইখান দিয়ে আসছে এমিটার হয়ে, তাহলে এমিটারটা সিরিজে আছে, কিসের সিরিজে আছে? এই বাল্বের সিরিজে এমিটারটা আছে। আর ভোল্ট মিটারটা আছে কি প্যারালাল ভাবে বাল্বের পজিটিভ নেগেটিভে সে ভোল্ট পরিমাপ করতেছে। কিন্তু এমিটারটা কি করতেছে? শুধু তারের মধ্যে, নেগেটিভ তারের মধ্যে আছে। এটা পজিটিভ তারে দিলেও হবে, যে কোনো একটি তারে সিরিজে থাকবে, আর ভোল্ট মিটারটা প্যারালালে থাকবে। ক্লিপ অন মিটারের কাজ ও ব্যবহার। ক্ল্যাম্প মিটারগুলিও কারেন্ট প্রবাহে বাধা না দিয়ে বা টেস্ট লিড ব্যবহার না করে, যেমন কারেন্ট প্রবাহে বাধা না দিয়ে বা টেস্ট লিড ব্যবহার না করে নিরাপদে এবং দ্রুত কারেন্ট পরিমাপ করতে দক্ষ। ক্ল্যাম্পগুলো কারেন্ট পরিমাপ করে, যেমন এসি কারেন্ট, এসি এবং ডিসি ভোল্টেজ, রেজিস্ট্যান্স, আভ্যন্তরীণ সংযোগ, কিছু মডেল ডিসি কারেন্ট, ক্যাপাসিট্যান্স, তাপমাত্রা, ফ্রিকোয়েন্সি পরিমাপ করতে পারে। ক্ল্যাম্পগুলো কারেন্ট পরিমাপ করে, যেমন AC current, AC DC voltage, resistance, আভ্যন্তরীণ সংযোগ, কিছু মডেলের ডিসি কারেন্ট, ক্যাপাসিট্যান্স, তাপমাত্রা, ফ্রিকোয়েন্সিও পরিমাপ করে। নিম্নে ধাপ অনুযায়ী সংযোগ করুন। মিটার সুইচ অন, পরিমাণ কারেন্ট প্রবাহিত হতে পারে সার্কিটে, তার চেয়ে বেশি রেঞ্জ সেট করতে হবে। তো ক্লিপ অন মিটার কিভাবে সেট? এটি একটি ক্লিপ অন মিটার, সেটা তারের মধ্যে সিরিজে আমরা এমিটার সংযোগ করছি, কিন্তু এটা একটা তারে সিঙ্গেল কোরের মধ্যে এরকম দিলেই হয়। এর ভিতরে কোর আছে, এর ভিতর দিয়ে যে বিদ্যুৎ যায় সেই কোরের মাধ্যমে ক্যালকুলেশন করে এখানে মান দেখায়। এটা কিভাবে করতে হয়, যে মিটার সুইচ অন করুন, যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হতে পারে মনে হয় তার চেয়ে বেশি রেঞ্জ সিলেক্ট করুন।
পাশে থাকা ক্ল্যাম্প সুইচ, পাশে থাকা ক্ল্যাম্প সুইচ চাপুন। ক্ল্যাম্পটি ফাঁকা হতে থাকবে, তারের কাছে নিয়ে ফাঁক করে তারের চেয়ে একটু বেশি হয় কিনা, যদি ক্ল্যাম্পের মধ্যে প্রবেশ করে তাহলে ক্ল্যাম্পটি সুইচে আস্তে করে ছেড়ে দিন, ক্ল্যাম্পের সুইচটি আস্তে করে দিয়ে দিন। তারের মধ্যে ডুব দিয়ে ক্ল্যাম্পের সুইচটা ছেড়ে দিবে। এই সুইচটা চাপ দিলে ফাঁকা হয়ে যাবে, তারপরে তার ভিতরে ঢুকিয়ে দিলেই হবে। এবার ডিসপ্লেতে কারেন্ট প্রবাহের মান দেখা যাবে, তা লিপিবদ্ধ করুন। তো এই মিটারের সংযোগ পদ্ধতি, এই মিটারের সংযোগ পদ্ধতি কি? এই মিটার এম্পিয়ার মিটারকে প্রথমে যে সার্কিটে কারেন্ট পরিমাপ করতে হবে তার চেয়ে বেশি রেঞ্জে সিলেক্ট করতে হবে। ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে সুইচের এক প্রান্ত এবং অপর প্রান্ত ফিউজের এক প্রান্তের সাথে সংযোগ করুন। ব্যাটারি ধনাত্মক প্রান্তের সাথে সুইচের এক প্রান্ত, ব্যাটারি ধনাত্মক প্রান্তের সাথে এক প্রান্ত এবং ফিউজের অপর প্রান্তের সংযোগ করুন। ফিউজের অপর প্রান্তে এম্পিয়ার মিটার ধনাত্মক প্রান্তের সাথে সংযোগ করুন। ফিউজের অপর প্রান্ত এমিটারের ধনাত্মক প্রান্তের সাথে সংযোগ করুন। এম্পিয়ার মিটারটি নেগেটিভ প্রান্ত লোডের এক প্রান্তের সাথে সংযোগ করুন। লোডের অপর প্রান্ত নেগেটিভ প্রান্তের সাথে সংযোগ করুন। ব্যাটারি নেগেটিভ এবং লোডের নেগেটিভ সংযোগ গ্রাউন্ডে যাবে। ব্যাটারি নেগেটিভ এবং লোডের নেগেটিভ সংযোগ হয়ে গ্রাউন্ডে যাবে। সর্বশেষে সুইচ অন করলে লোডের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয় তা এমিটারে দেখা যাবে। এটা এখানে লিখে দিয়েছে পদ্ধতিটা। এটা একটা কি কি মালামালের মাধ্যমে সার্কিট তৈরি করা হয়েছে, এটা আমরা সংযোগ পদ্ধতিটা দেখলে ক্লিয়ার বুঝবো। এইখানে বর্ণনা দিয়ে কি আমরা বুঝতে একটু অসুবিধা হয়েছে। এই যে এই সার্কিটটা দেখলে আপনারা ক্লিয়ার হবেন। এখানে ব্যাটারি পজিটিভ প্রান্ত, একটা সুইচ দিছে সিরিজে, তারপরে ফিউজ, তারপরে এই মিটারটা সিরিজে, তারপরে একটা বাল্ব। এই বাল্বের এই নেগেটিভের সঙ্গে ব্যাটারি নেগেটিভ সংযোগ আছে, একটা সিরিজ লাইনে সার্কিট কমপ্লিট করছে। এটা একটা আদর্শ সার্কিট, তার ভোল্টেজ সোর্স আছে, তার আছে, সুইচ আছে, ফিউজ আছে এবং লোড আছে, তাই না? এখানে আবার এই মিটার পরিমাপও আছে। তো এইভাবে এটা হলো এই মিটার পরিমাপ, এই মিটার দিয়ে পরিমাপ করা সার্কিট ডায়াগ্রাম। এখন যদি আমরা ক্লিপ অন মিটার ব্যবহার করি, এই তারের মধ্যে ক্লিপটা ফাঁকা করে দিলে দেখা যাবে ক্লিপ অন মিটারে যে কত পরিমাণ কারেন্ট গেছে। যদি ভোল্টেজ, ওহম, রেজিস্ট্যান্স এগুলোর সক্ষমতা থাকে সেগুলো দেখাবে। সাধারণত ক্লিপ অন মিটার দিয়ে আমরা এম্পিয়ারটা এইভাবেই পরিমাপ করতে পারবো। এই যে কোনো তারের মধ্যে ক্লিপ করে দিলেই দেখা যাবে। এটা আমরা প্র্যাকটিক্যালি একটা ভিডিও তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন, মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।